আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
হিবালের এই কৌশলের পরিপ্রেক্ষিতে এটা ভাবা যায় যে স্বধর্মত্যাগীদের মদিনার নিকটবর্তী অবস্থান থেকে প্রত্যাহারটি হয়তো ছিল মুসলিম বাহিনীকে প্রলুব্ধ করে মদিনার বাইরে টেনে আনার ফন্দি। কিন্তু হিবাল এবার ভুল করল এটা ভেবে যে মুসলিমরা ছিল ভীত সন্ত্রস্ত এবং তাদের মদিনায় দ্রুত পলায়ন ছিল দুর্বলতা। তার জানা ছিল না যে মুসলিম বাহিনীর উটগুলো ছিল মালবাহী এবং ভীত সন্ত্রস্ত ছিল যুদ্ধে অনভ্যস্ত এই বাহনগুলো, মানুষগুলো নয়। হিবাল তার জুকিসায় অবস্থানকারী বাহিনীর নিকট এই সফলতার সংবাদ পাঠিয়ে তাদেরকে অগ্রসর হতে বলে। একই সন্ধ্যায় স্বধর্মত্যাগীদের গোটা বাহিনী অগ্রসর হয়ে মদিনার নিকটবর্তী যেই অবস্থান থেকে তারা মাত্র একদিন আগে নিজেদেরকে গুটিয়ে নিয়েছিল, সেখানেই আবার ক্যাম্প স্থাপন করে। তাদের মনোবল ছিল অত্যন্ত উঁচু। অপরপক্ষে মুসলিম বাহিনীর প্রত্যেক সদস্য ছিল ক্ষুব্ধ, পাল্টা আক্রমণের মাধ্যমে প্রতিশোধ গ্রহণে বদ্ধপরিকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে স্বধর্মত্যাগীরা মদিনার নিকটবর্তী অবস্থানে ফিরে এসে ক্যাম্প স্থাপন করেছে। শত্রু যুদ্ধের প্রস্তুতি সম্পন্ন করার আগেই তিনি আক্রমণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তার নির্দেশে মুসলিমরা গোটা রাত তাদের ক্ষুদ্র বাহিনীটিকে পুনর্গঠিত ও যুদ্ধের জন্য প্রস্তুত করতে ব্যয় করেন। মধ্যরাতের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে মদিনা ত্যাগ করেন এবং শত্রুর অবস্থানের নিকটবর্তী হয়ে আক্রমণ রচনার জন্য সৈন্য বিন্যাস করেন। তিনি তার গোটা বাহিনীকে চারটি অংশে বিভক্ত করে দুই অংশ দুই বাহুতে, এক অংশ মাঝখানে এবং এক অংশকে বাহিনীর পশ্চাৎ ভাগ রক্ষার দায়িত্বে মোতায়েন করেন। তিনি মাঝখানে মোতায়েন করা সেনাদলের কমান্ড নিজের হাতে রাখেন এবং ডান বাহু, বাম বাহু ও পশ্চাৎ রক্ষী দলের কমান্ড প্রদান করেন যথাক্রমে নোমান, আবদুল্লাহ ও সোয়ায়েদের উপর। এই তিনজনই মুকার বিনের পুত্র। ভোর হওয়ার পূর্বেই মুসলিম বাহিনী শত্রু ক্যাম্পের দিকে অগ্রসর হয়। এ সময় শত্রু বাহিনী আসন্ন যুদ্ধে সহজ বিজয়ের বিশ্বাস নিয়ে গভীর নিদ্রায় মগ্ন ছিল। এবারে অজ্ঞাতে আক্রান্ত হওয়ার পালা হিবালের। ভোরের আলো ফুটে ওঠার আগেই মুসলিম বাহিনী উন্মুক্ত তরবারি হাতে অমিত তেজে স্বধর্মত্যাগীদের উপর ঝাঁপিয়ে পড়ে। শত্রুদের অনেকেই নিহত হয় এবং বাকিরা পালিয়ে যাওয়াকেই নিরাপদ মনে করে। জুকিসায় না পৌঁছানো পর্যন্ত তাদের এই পলায়ন অব্যাহত থাকে। সেখানে পৌঁছে তারা পুনরায় সংগঠিত হলেও মনোবল আর পূর্বের মতো উঁচু ছিল না। এই দফা বিজয় হয় খলিফার এবং তার এই বিজয় ছিল খুবই অর্থবহ। এটি ছিল একটি রক্তক্ষয়ী কৌশলগত অভিযান, যেখানে শত্রুকে শুধু কৌশলের সাহায্যে নয় বরং তরবারি ব্যবহার করে পিছু হটতে বাধ্য করা হয়েছে। খলিফা তার সৈন্য স্বল্পতার দুর্বলতাকে অতিক্রম করার জন্য শত্রুকে অজ্ঞাতে আকস্মিক আঘাত হেনে হতভম্ব করে দেওয়ার পরিকল্পনা করেছিলেন এবং তিনি এই পরিকল্পনায় সফলকামও হয়েছিলেন। তার একটি দ্রুত বিজয় প্রয়োজন ছিল এবং তিনি সেটা পেয়েছেন। কৌতূহলের বিষয় হিসেবে উল্লেখ করা যায় যে মুসলমানদের ইতিহাসে এটাই রাত্রিকালীন আক্রমণের প্রথম দৃষ্টান্ত।
অবশ্য এই আক্রমণটি বহুল প্রচলিত হতে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। এই দফায় বিজয়ের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, শত্রুকে সময় দেওয়া ঠিক হবে না। আকস্মিক আক্রমণের ধাক্কা ও দ্বিধাদ্বন্দ্ব ও বিশৃঙ্খল অবস্থা কাটিয়ে ওঠার আগেই তাদেরকে আবার ধরতে হবে। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তিনি জুকিসার দিকে যাত্রা শুরু করেন। জুকিসায় পৌঁছে খলিফা পূর্বের রাতের ন্যায় সৈন্য বিন্যাস করে শত্রুর উপর আক্রমণ করেন। স্বধর্মত্যাগীরা মুসলিম বাহিনীকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের মনোবল এত দুর্বল ছিল যে কিছুক্ষণের মধ্যেই তারা যুদ্ধক্ষেত্র ত্যাগ করে আবরাকে পালিয়ে যায়। সেখানে গাতাফান, হাওয়াজিন ও তাই গোত্রের আরো কিছু লোক সমবেত ছিল। জুকিসা দখল করার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহা বিন ওবায়দুল্লাহর নেতৃত্বে পলায়নপর শত্রুকে ধাওয়া করার জন্য একটি ক্ষুদ্র বাহিনী প্রেরণ করেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দূর অগ্রসর হয়ে দলছুট কিছু শত্রুকে খতম করতে সক্ষম হন। খলিফা জুকিসা দখল করেন 632 খ্রিস্টাব্দের 30 জুলাই তারিখে বা দু একদিন আগে পরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নোমান বিন মুকাররিনের নেতৃত্বে একটি দলকে জুকিসায় রেখে মদিনায় প্রত্যাবর্তন করেন। আগস্ট মাসের 2 তারিখে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী সহ মদিনায় প্রত্যাবর্তন করলে ইসলামের রাজধানীর নিরাপত্তার আর কোনো অসুবিধা থাকে না। এ তো গেল মদিনার পরিস্থিতি। অন্যদিকে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে তাবুক পৌঁছলে সেখানকার প্রায় প্রত্যেকটি গোত্র তাকে তীব্রভাবে বাধা দেয়, কিন্তু ওসামা তার যৌবনের তেজ ও ক্ষিপ্রতা নিয়ে সকল বাধা পদানত করতে সক্ষম হন। তিনি আরবের উত্তরাঞ্চলে ব্যাপক অভিযান চালিয়ে দাউমাতুল জান্দালে পৌঁছে যান, যেখানে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর পূর্বে উকাইদারকে গ্রেফতার করেছিলেন। অভিযানকালে ওসামা বাধাদানকারী সকলকে হত্যা করে অগ্রসর হতে থাকেন। ওসামার অভিযানের ফলে কতিপয় গোত্র মদিনার প্রতি পুনরায় আনুগত্য প্রকাশ করে এবং ইসলামকে আবার আলিঙ্গন করে নেয়, কিন্তু কুজা অবাধ্যই থেকে যায়। ফলে কিছুদিন পর আমর ইবনুল আসকে আর একটি অভিযান পরিচালনা করতে হয়েছিল। এদিকে ওসামা মুতাই অভিযান চালিয়ে কাব ও গাসান গোত্রের আরব খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করে পিতৃহত্যার প্রতিশোধ গ্রহণ করেন। অবশ্য এখানে বড় ধরনের যুদ্ধ সংঘটিত হয়নি। তিনি বিপুল সংখ্যক যুদ্ধবন্দী ও ধন সম্পদ নিয়ে মদিনায় প্রত্যাবর্তন করেন। এই সম্পদের কিছু ছিল কর হিসেবে সংগৃহীত, আর বাকিটা ছিল শত্রু কর্তৃক পরিত্যক্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মুসলিমগণ সহ ওসামার বাহিনীকে উষ্ণ অভ্যর্থনা জানান। এই বাহিনী 40 দিন মদিনার বাইরে ছিল এবং এর প্রত্যাবর্তনে স্বস্তি ও নিরাপত্তা ফিরে আসে। জুকিসায় স্বধর্মত্যাগীদের পরাজয়ের খবরে অন্যান্য কটি ধর্মত্যাগী গোত্রের লোকেরা মুসলিমদের উপর খুবই বিদ্বেষপরায়ণ হয়ে ওঠে। তারা তাদের গোত্রের মুসলিম সদস্যদেরকে নৃশংসভাবে হত্যা করতে থাকে, এমনকি কয়েকজনকে জীবন্ত পুড়িয়ে ফেলা এবং উঁচু পাহাড়ের উপর থেকে ফেলে হত্যা করা হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র ক্ষোভের সাথে এই খবর শুনেন এবং স্বধর্মত্যাগী প্রত্যেকটি গোত্রের বিরুদ্ধে অভিযান চালিয়ে মুসলিম হত্যাকারী প্রত্যেক ব্যক্তিকে খতম করার শপথ গ্রহণ করেন। পরিস্থিতি এখন মুসলিমদের অনুকূলে। খলিফার সাম্প্রতিক বিজয়গুলো চূড়ান্ত কিছু না হলেও মুসলমানদের মনোবল বৃদ্ধিতে সেগুলো খুবই সহায়তা করে।
মদিনার আশপাশের কয়েকটি গোত্র অনুতপ্ত হয়ে ইসলামকে পুনরায় আলিঙ্গন করে এবং কর প্রদান করে। ওসামার বাহিনী যুদ্ধবন্দির সাথে সাথে প্রচুর ধন সম্পদও নিয়ে ফিরে আসে। ফলে মদিনার ধন ভাণ্ডার পুনরায় পূর্ণ হয়ে ওঠে এবং খলিফা ইসলামের শত্রুদের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান পরিচালনার আর্থিক সঙ্গতি লাভ করেন। কিন্তু তিনি তাড়াহুড়া না করে সর্বাত্মক অভিযান পরিচালনার পূর্বে ওসামার বাহিনীকে পর্যাপ্ত বিশ্রাম দান ও যুদ্ধ সাজে সজ্জিত করার সিদ্ধান্ত নেন। তিনি ওসামাকে তার বাহিনী সমেত বিশ্রাম গ্রহণের এবং সেই সঙ্গে রাজধানীর নিরাপত্তার প্রতি লক্ষ্য রাখার নির্দেশ দেন। খলিফার তাড়াহুড়া করে গঠিত বাহিনীটি ক্রমান্বয়ে সজ্জিত হয়ে পরিপূর্ণ রূপ লাভ করে। ওসামার বাহিনী বিশ্রামরত থাকায় খলিফা এই নতুন বাহিনী দিয়ে আবরাকে সমবেত স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন স্বধর্মত্যাগীদের ঘৃণ্য অপরাধের শাস্তি বিধান ও নির্দোষ মুসলমানদেরকে হত্যার প্রতিশোধ গ্রহণের জন্য যুদ্ধ করতে সম্পূর্ণ প্রস্তুত। আবরাক অভিযানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই মুসলিম বাহিনীর নেতৃত্ব দানের সিদ্ধান্ত ঘোষণা করলে অভিজ্ঞ ব্যক্তিরা তাকে এই বলে বিরত করার চেষ্টা করে, হে আল্লাহর রসুলের প্রতিনিধি, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আবরাক অভিযানে মুসলিম বাহিনীর নেতৃত্ব দিয়ে নিজেকে বিপদের মুখে ঠেলে দেয়া আপনার ঠিক হবে না। আল্লাহ না করুন যুদ্ধক্ষেত্রে আপনি শহীদ হলে সবকিছু এলোমেলো হয়ে যাবে। আপনার বেঁচে থাকাটাই কাফেরদের জন্য ভীতির কারণ। বরং আপনি অন্য কাউকে কমান্ডার নিযুক্ত করুন, সে শহীদ হলে আপনি আবারও আরেকজনকে মনোনীত করতে পারবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব শীঘ্রই মুসলিম যোদ্ধাদের উপর একটি গুরু দায়িত্ব চাপাতে যাচ্ছিলেন। তিনি তাদেরকে এমন মরণ আঘাত হানতে বলবেন যা তারা পূর্বে কখনো হানেনি এবং এর ফলে তারা এমন বিপদের সম্মুখীন হবে যা তাদেরকে আতঙ্কিত করে ফেলতে পারে। মুসলিম বাহিনীকে তার কাঙ্ক্ষিত ভূমিকায় অবতীর্ণ করতে নিজে নেতৃত্ব দানের ঝুঁকি নেওয়া ছাড়া অন্য কোনো উত্তম পথ তার সামনে খোলা ছিল না। তাই তিনি জবাব দেন, না, আল্লাহর নামে বলছি, আমি নিজেই নেতৃত্ব দেব। আমি কিছুতেই আমার বোঝা অন্যের কাঁধে চাপাবো না। শেষ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বেই একটি ক্ষুদ্র বাহিনী জুকিসা অভিমুখে যাত্রা করে। নোমান সেখানে খলিফাকে অভ্যর্থনা জানান। এই নোমান পরবর্তীকালে পারস্যের নিহাওয়ান্ত বিজেতা হিসেবে ইতিহাসে খ্যাতি লাভ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীর বাহুদয় ও পশ্চাৎ ভাগ রক্ষাকারী দলের নেতৃত্ব নোমান ও তার ভাইদের হাতে দেন, যেমনটা তিনি এর আগে দিয়েছিলেন রাত্রিকালীন আক্রমণের সময়, এবং আবরাকের দিকে যাত্রা শুরু করেন। সময়টা ছিল আগস্ট মাসের দ্বিতীয় ও জমাদিউল আউয়াল মাসের তৃতীয় সপ্তাহ।
سبحان الله.